সব কিছু কিন্তু এখানে লেখা আছে। এটা হলো আপনার যে যারা হাইড্রা ফেসিয়াল বলে তাদের জন্য এই ফেসিয়ালটা, এটা আপনারা ঘরে ঘরে ইউজ করতে পারবেন। এটা এত ভালো, এটা কিন্তু ফেমাস একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার মেড ইন ইন্ডিয়ান, এটা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল পাবেন। এটা দাম রাখা যেগুলো মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। আপনার পার্লারে আর যেতে হবে না, ঘরে বসে ফেসিয়াল করতে পারবেন।
আর পার্লারও সমস্যা নাই, পার্লার নিতে পারবেন।
তারপর এখানে আপনার স্পা ফেসিয়াল, এটা কিন্তু আপনার চারটা থাকবে। এটা কিন্তু কোয়ালিটি সবচেয়ে বেস্ট। এই যে দেখেন, এগুলোর দাম রাখা যেগুলো মাত্র পাইকারি দাম চারশো টাকা। তারপর এই একটা প্রোডাক্ট আনছে মামায়, এটা ফার্সি কিন্তু একটা দুইটা প্রোডাক্ট নিয়ে কিন্তু ভিডিও করে না। দেখেন এটা কি, আপনার অবাক হয়ে যাবেন যে প্রোডাক্টটা কি। এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল, আপনার ভিতর থেকে যত ময়লা আছে এটা কিন্তু আপনারা টানবে। দেখেন স্কিনটা কিন্তু খুবই ব্রাইটনেস করে, এটা স্কিনটা টান টান থাকে, স্কিনটা গোল্ডেন থাকে। এটা দাম রাখা যাবে মাত্র সাড়ে পাঁচশো টাকা, মাত্র সাড়ে পাঁচশো টাকা। অনলাইন ভাইরাল, মাত্র ফার্সিতে ছাড়া কোথাও পাবেন না। তারপর এখানে আসতে হলো আপনার ফেসিয়াল কিট, বিয়নের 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 হান্ড্রেড পার্সেন্ট ফেসিয়াল কিট।
হাইড্রা ফেসিয়াল একনি, হ্যাঁ
এটা কিন্তু খুবই ভালো, আপনারা যদি এটা ইউজ না করেন এটা আপনারা বুঝবেন না যে এটা কত বড় একটা ভালো একটা প্রোডাক্ট। এটা কিন্তু ভিতরে লেখা আছে প্যাক জেল ক্রিম। এটা হলো আপনার চারটা প্রোডাক্ট আছে। এই দেখেন, এটা হলো আপনার হোয়াইটেনিং এর জন্য আছে, তারপর ফুডের আছে, তারপর হাইডা আছে। এই দেখেন হাইডারটা আমি দেখাই, আপনারা কিন্তু হাইডা ফেসিয়াল করতে যাবেন না, আপনারা ঘরে বসে হাইডা ফেসিয়াল করতে পারবেন। এগুলো আমরা মাত্র দাম রাখতেছি পাইকারি দাম চারশো আশি টাকা। Hundred percent guarantee product, skin brightening করবে, স্কিনে যত পিম্পল আছে দাগ এটা রিমুভ করবে, মাত্র পানির দাম।
এটা কিন্তু অরিজিনাল, এটা কিন্তু ইন্ডিয়ানটা দেখে নেবেন।
এই দেখেন আপনার,
এই দেখেন এখানে অ্যামাজন সবকিছু লেখা আছে,
তারপর এখানে দেখেন এই যে আপনার ভিতরে কিভাবে কি দেওয়া আছে, নিয়ম কানুন সব লেখা আছে।
অ্যামাজন ব্র্যান্ডের, ঠিক আছে। এটা ওইটা ওয়ার্ল্ডের সব দেশে দেয়।
এটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কোয়ালিটি ফুল প্রোডাক্ট। এই দেখেন আপনি ইউজ করবেন, এটার ভিতরে পাঁচটা ছটা আপনার ফ্লেভার আছে, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ইউজ করবেন। এটা এই যে হাইড্রাটা কিন্তু সবচেয়ে বেস্ট।
হাইড্রা ফেসিয়ালটা মূলত কি গালের কাজ দাগের জন্য নাকি
এটা হলো মুখের জন্য স্কিন ব্রাইটনিং, তারপর স্কিনে যে কোনো র্যাশ থাকে, নাকের উপরে থাকে, এটা র্যাশ থাকলে রিমুভ করে না, এটা কোনো ঘাড়ে কাজ করবে না, এটা হলো জাস্ট স্কিন ব্রাইটনিং করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গালের কোনো কাজ করে গার দাগের?
আপনারা ঢাকার বাইরেও নিতে পারবেন, ঢাকার ভিতরেও নিতে পারবেন। আসসালামু আলাইকুম।
তো এখানে আমাদের যে দোকানের যে অ্যাড্রেসটা হলো ঢাকা গাউসিয়ার সাথে নূর ম্যানশন শপিং সেন্টার। আমাদের মোবাইল নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা এই নাম্বার যোগাযোগ করবেন। আর এখন বর্তমানে দেশের যে গরমের অবস্থা, সবাই সুস্থ থাকবেন। আল্লাহ পাক ফার্সি বিউটি কনসেপ্টের পক্ষ থেকে আপনাদের জন্য যারা ভালো রাখি সেটা দোয়া করি। আর কি বলবো, নামাজ হলো অমূল্য সম্পদ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, সুস্থ থাকবেন। আমাদের জন্য দোয়া, আল্লাহ আমাদের ভালো রাখে। আর বেস্ট বাই বিডি যে অনার অ্যান্ড ফাউন্ডার মিস্টার মিম, তাদের দোয়া করবেন, আল্লাহ পাক যেন খুব ভালো রাখে। আর আর কি বলবো, আমাদের দোকানটাও ঢাকা গাউসিয়া নূর ম্যানশন শপিং সেন্টার এবং আমাদের দোকানে যে মোবাইল নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বার পার্সেল ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায়। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ, আমাদের সব কিছু আছে।
মাসুদ ভাই, এই মাসুদ ভাই।
তো আজকের জন্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।